এই পনেরো নম্বর বড়, আর এই হলো মন্দির।
মা কালী বিরাজ করছে মন্দিরে। সকাল সকাল শিবের আরতি হচ্ছে, সেটাও তুলে ধরলাম। মন্দিরে পুজো শুরু হয়ে গেছে, সেটা আপনাদের কাছে তুলে আর ভক্তগণ এসে এখানে সোমবার জল ঢালছে বাবার মাথায়, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন কত সুন্দরভাবে এই শিব এখানে গড়ে উঠেছে।
রামনগর শিব মন্দির আগে আজকে প্রোগ্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে বিকালটার সময় ছটার সময় আজকে আমার ভোগ হবে, খিচুড়ি খিচুড়ি করছি।
হুম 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 লাস্ট সোমবার আপনাদের।
আর লাস্ট সোমবারই আছে তো, হ্যাঁ লাস্ট সোমবার, হ্যাঁ তো এই হর সোমবার লাস্ট সোমবারই এদিকে হয় খিচুড়ি, বাবাকে লাস্ট সোমবারই করি আমি।
হ্যাঁ
সব আমার টিম আছে, এখন এখন নেই, আগে সব টিম আছে বাড়িটা, দশটার সময় আসবে।
হুম আজ ওয়ান বিতে করে নিউ আলিপুর থেকে আজ আপনাদের নিয়ে যাব রামনগর। সেখানে শিবের এবং রাম এর মন্দির গড়ে উঠেছে, সেইখানে নিয়ে গিয়ে দর্শন করাবো। এবং সেই বিগ্রহে পঞ্চমুখী হনুমান বিরাজ করছে, আর সারদা হচ্ছে দুর্গার একটি রূপ, সেও বিরাজ করছে। এই হচ্ছে অ্যাসবেস্টারের মোড় থেকে আমাদের বাস যাচ্ছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এইবারে আপনারা আমি রামনগর বাস স্ট্যান্ডে এসে পৌঁছালাম। ওয়ান বি এই বাস নিয়ে এসে পৌঁছে দিল এইখানে, ঠিক এইখানে নামবেন। রামনগরে আসতে গেলে আপনারা ধর্মতলা থেকে খিদিরপুর হয়েও আসতে পারেন। এরপর আমি বাসে করে হেঁটে চলে যাব ঠিক কর্পোরেশনের পনেরো নম্বর বড় অফিস আছে, তার অপোজিটেই গড়ে উঠেছে শিব ঠাকুর এবং রাম মন্দির। এই হলো রাম মন্দির ও শিব ঠাকুরের মন্দির। এখানে সব দেবতাকে একসঙ্গে এই মন্দিরের তলায় পেয়ে যাবেন, ছাদের তলায়, একই ছাদের তলায় গড়ে উঠেছে সকলের একই মূর্তি। তার পাশে যে মন্দির আছে সেখানে বিরাজ করছে মা কালী, সেটাও আপনাদের দর্শন করাবো। ঢোকার মুখে পাথর দিয়ে কত চিত্র ফুটিয়ে তুলেছে পাথর দিয়ে, সেটাও আপনাদের তুলে ধরে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। হাওড়া থেকে আপনারা মেটিয়াবুরুজ মিনি বাস বারো নম্বর বাস খিদিরপুর থেকে ধর্মতলা থেকে ঠিক পনেরো নম্বর বড় যে কর্পোরেশনের অফিস আছে সেইখানে নেবে, তার অপোজিটে এই মন্দির গড়ে উঠেছে। আজ বাংলার হচ্ছে তৃতীয় সোমবার, আর বিহারিদের শেষ সোমবার এই মন্দিরে এনেছি। দেখুন ভক্তগণ সেখানে এসে সকাল সকাল বাবার মাথায় জল ঢালছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। এই মন্দির সকাল সাতটা থেকে দুপুর বারোটা সাড়ে বারোটা পর্যন্ত খোলা থাকে। তারপর বৈকেল চারটে থেকে সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। এ হলো জয় মাতা দি, এখানে বিরাজ করছে, সেও তো আপনাদের কাছে তুলে ধরলাম। এই হলো মন্দিরের নাট মন্দির, সেখানে দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আর এই হলো হোমকুণ্ডু, এই মন্দিরে কত সুন্দরভাবে পাথর দিয়ে এই হোমকুণ্ডু।
ये महान था।
बाजा राजा ये महाराज बजरंग दादी महाराज ये अभी
दादी महाराज स्वर्गवास हो।
स्वर्गवास हुआ, महीना हुआ, ये स्वर्गवास हुआ। देखिए इसका जो है जो व्यवहार करता है चीज पादुका है। এই মন্দিরে সারদা মা বিরাজ করছে। দুর্গার একটি রূপ সারদা, যিনি সরস্বতী নামে পরিচিত, যিনি বিদ্যা ও সঙ্গীতের দেবী দুর্গার একটি বিশেষ রূপ হিসাবে পূজিত হন। সারদা মূলত জ্ঞান, বুদ্ধি, বিদ্যার দেবী হিসেবে পূজিত হয়। দুর্গা পুজোর সময় নবপত্রিকা স্থাপনের মাধ্যমে তার পূজা হয়। শ্রাবণ মাসের আজ হচ্ছে বাংলার তৃতীয় সোমবার, আর বিহারিদের হচ্ছে শেষ সোমবার। সেই উপলক্ষে এই মন্দির মেতে উঠেছে। শিব যিনি হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা, বাংলার ব্যাপক শ্রদ্ধার পাত্র। শিবের পুজো সাধারণত প্রাচীনকাল থেকেই চলে এসেছে। বাংলার শিবকে কৃষক প্রাকৃতিক দেবতা হিসাবে দেখা যায়, যা বাংলার কৃষি নির্ভর সমাজের সাথে তার যোগসূত্র স্থাপন করে। বিভিন্ন লোককাহিনী ও সাহিত্যকর্মে শিবকে ঘরের জামাই বা কৃষিকার্যের দেবতা হিসাবে চিত্রিত করা হয়েছে, যা বাংলা সংস্কৃতির সাথে তার গভীর সম্পর্কের প্রণাম করে। সারদা নামটি এসেছে শারদ শব্দ থেকে, তার অর্থ শরৎকাল। সেই সময় মূলত দেবীর দুর্গার পুজো হয়, তাই সারদা দেবী এই নামেই বিশেষ পূজিত হয়। এই মন্দিরে রাধা ও কৃষ্ণের ফুটিয়ে তোলা হয়েছে। রাধা ও কৃষ্ণ হিন্দু ধর্মের একজন দেবতা দেবী, যারা প্রেম, ভক্তি ও ঐশ্বরিক লীলার প্রতীক। রাধা হলেন কৃষ্ণের প্রেমিকা, তার ভক্তদের কাছে যিনি ঈশ্বরের শক্তির প্রতীক। কৃষ্ণ হলেন বিষ্ণুর অষ্টম অবতার এবং রাধা ও কৃষ্ণের প্রেম ও হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ বিষয়।
শ্রাবণ মাস শিবের জন্ম মাস হিসাবে পরিচিত হয়। হিন্দু পুরাণ বিশ্বাস অনুযায়ী শিবের জন্ম সংক্রান্ত নির্দিষ্ট কোনো মাস বা তারিখ নেই, তবে শ্রাবণ মাস শিবের পুজো আরাধনার জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। এই মাসে শিব ভক্তিরা বিশেষ করে ভক্তিভাবে শিবের পুজো করেন। শ্রাবণ মাসে সোমবারগুলি উপবাস করে থাকেন। পঞ্চমুখী হনুমান ভগবান হনুমানের একটি বিশেষ রূপ, যা পাঁচটি মুখে সম্মিলিত। এই রূপটি রামায়ণের একটি গল্প থেকে এসেছে, সেখানে অহিবা রাবণ নামক এক অসুর রাম এবং লক্ষ্মণকে পাতালে বন্দী করেন। হনুমান তাদের উদ্ধার করতে গেলে পাতালের দ্বাররক্ষী হনুমানের পুত্র মকরধ্বজ তাকে বাধা দেয়। এরপর হনুমান পঞ্চমুখী রূপ ধারণ করে পাতালে প্রবেশ করেন এবং পাঁচটি ভিন্ন দিকে মুখ করে পাঁচটি প্রদীপ নিভিয়ে দেন, যা ছিল ওই রাবণের জীবনের উৎস। এই ঘটনার মাধ্যমেই তিনি ওই রাবণকে বধ করে রাম লক্ষ্মণকে উদ্ধার করেন। শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয়, কারণ এই মাসে শিবের পুজো করলে ফল লাভ করলে বিশ্বাস করা হয়। শিবের জন্ম নিয়ে বিভিন্ন পুরাণ ও লোককথার বিভিন্ন মত প্রচলিত আছে, তবে কোনো নির্দিষ্ট মাসে তার জন্ম হয়েছে এমন কোনো উল্লেখ পাওয়া যায় না। এই মাসে শিবের জন্ম করে পুজো করলে ভক্তরা জীবনে শান্তি ও সমৃদ্ধি লাভ করেন, এমনটাই বিশ্বাস। শ্রাবণ মাসে শিবের পূজা এবং আরাধনার একটি গুরুত্বপূর্ণ মাস। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিবের উদ্দেশ্যে।
রামনগর শিব মন্দির আগে আজকে প্রোগ্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে বিকালটার সময় ছটার সময় আজকে আমার ভোগ হবে, খিচুড়ি খিচুড়ি করছি।
হুম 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 লাস্ট সোমবার আপনাদের?
আর লাস্ট সোমবারই আছে তো ওই হ্যাঁ লাস্ট সোমবার, হ্যাঁ তো এই হর সোমবার লাস্ট সোমবারই এদিকে হয় খিচুড়ি, বাবাকে লাস্ট সোমবারই করি আমি।
হ্যাঁ
সব আমার টিম আছে, এখন এখন নেই, আগে সব টিম আছে বাড়িটা দশটার সময় আসবে, ঠিক আছে।
হুম ও হ্যাঁ।
ওই সব প্রোগ্রাম আছে আর কিছু।
আচ্ছা, আর মন্দিরটা কত বছর?
মন্দির তো ষাট হ্যাঁ সত্তর বছর বলেছে বাবা।
ষাট সত্তর বছর, সত্তর বছর। আর মন্দিরটা তো আপনারা সব মেরামত করেছেন, খুব সুন্দরভাবে গড়ে তুলেছেন, সাজিয়ে দিয়েছে।
হ্যাঁ এই তো পুরো সাজিয়ে দিয়েছি সব তো। হ্যাঁ
এই মন্দির में हर देवता है, सब देवता मिल जाएगा।
সব আছে সব, হ্যাঁ সব বাবা।
ये देवता। अच्छा, इधर आने के लिए क्या कैसे आएगा?
यहाँ आने के लिए आपको कहीं से भी आइए, धर्मतला से आइएगा, वहाँ से बारह बीस शटल पकड़ लीजिएगा।
धर्मतला से।
हावड़ा से आना तो मिनी बस पकड़िए, बारह पकड़िए, सीधा रामनगर मोड़ बोलिए, गार्डन रिच थाने के पास रामनगर मोड़ मंदिर है, हाँ, राम मंदिर रामनगर मोड़े उतर के उतर के बस से रामनगर शिव मंदिर बोलने से कोई भी बता दे यहाँ पे।
রাম মন্দির। बहुत पुराना मंदिर, रामनगर शिव मंदिर।
बहुत पुराना मंदिर है शिव मंदिर। हाँ,
और नहीं तो राम मंदिर बोलने से भी हो जाएगा।
और राम मंदिर बोलने से रामनगर मोड़ में मंदिर है, एकदम रोड के ऊपर है, आप देख सकते हैं। बगल में कारपोरेशन है, यहाँ पे के एम सी का ऑफिस भी है, बोलने से बगल में मंदिर है और बायां में काली मंदिर भी है, दोनों एक संग जोड़ा मंदिर।
हाँ, जोड़ा मंदिर, काली मंदिर अच्छा, आपका नाम?
हाँ, काली मंदिर बगल में है। मेरा नाम तो सुजीत कुमार।
সুজিত কুমার, ধন্যবাদ আপকা, thank you. Khidurpur দিয়ে রামনগরে মোড়ের ওপরে এই মন্দির গড়ে উঠেছে। এই মন্দিরে এখন আরতি শুরু হয়েছে। দেখুন পণ্ডিত মশাইরা এবং সকলে ব্যস্ত আরতি করছে কত সুন্দরভাবে, সেটাও এখানে এসে দেখলে। বা আর এখানে কত সুন্দরভাবে যে শিবের মন্দির, এখন রাম দরবারে আরতি করছেন পণ্ডিত মশাই, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আজ হচ্ছে বাংলার হচ্ছে তৃতীয় সোমবার, আর হচ্ছে বিহারিদের শেষ সোমবার। সেই উপলক্ষে এই শেষ সোমবারে এই মন্দির জেগে উঠেছে। এটা শিব ও রামের মন্দির বলে প্রতিষ্ঠিত হয়। এখানে রাম মন্দির বা শিব মন্দির বলে সবাই দেখিয়ে দেবে। এই রামনগর মোড়েই গড়ে উঠেছে। খিদিরপুর থেকে এসে আসতে পারেন এই মন্দিরে। শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয়। হিন্দু ধর্মের বারোটি মাস মাসের মধ্যে শ্রাবণ মাসে গুরুত্ব আলাদা। এই মাসকে শিবের মাস বলা হয় কারণ এই সময় মহাদেবের আরাধনায় সর্বাধিক গুরুত্ব পায়। ভারতবর্ষে নানা প্রান্তে লক্ষ লক্ষ ভক্ত এই মাস জুড়ে উপবাস করেন, পুজো দেন এবং কাওড়া কাওয়ারি যাত্রা অংশ নেন এবং মহাদেবের কৃপা প্রার্থনা করেন। শ্রাবণ মাস মানেই যেন শিব চেতনার জাগরণ। এই বিশ্বাসের পেছনে রয়েছে পৌরাণিক ভীতি। হিন্দু পুরাণ অনুযায়ী দেবতা ও অসুররা মিলিত হয়ে সমুদ্র মন্থন করেন। অমৃতের সন্ধানে সেই মন্থন থেকে উঠে আসে ভয়ঙ্কর বিষ এবং হালাহল। সেই বিষ গোটা সৃষ্টি ধ্বংস করতে পারত। তখন শিবই বিষ পান করে জগৎকে রক্ষা করে তার গলায় নীল হয়ে যায়। তিনি নীলকণ্ঠ ও এবং মহাদায়িত্ব আত্মত্যাগের ঘটনাটি ঘটেছিল শ্রাবণ মাসে। সেই থেকে এই মাসকে বলা হয় শিবের মাস। পঞ্চমুখী হনুমানকে আরতি করছে, সেটাও তুলে ধরলাম। এই মন্দিরের যে গুরুদেব তাকেও আরতি করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
আরতি হয়ে যাওয়ার পর সবাইকে ভগবানকে শ্রদ্ধা জানাচ্ছে কত সুন্দরভাবে দেখুন, সেটাও আপনাদের এবারে শান্তি জল ছাটাচ্ছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। কত সুন্দরভাবে এই মন্দিরে আরতি হচ্ছে সেটা আপনাদের কাছে তুলে ধরলাম।
এই হলো রামনগর বাস স্ট্যান্ড। আপনারা খিদিরপুর দিয়েও আসতে পারেন। তারপরে ধর্মতলা থেকে মিনি বাস আছে, হাওড়া থেকে মিনি বাস আছে রামনগরে। তারপরে তারাতলা থেকেও আপনারা ওয়ান বি পেয়ে যাবেন, ওয়ান বিতে নেবে। এই
এই মন্দিরকে রাম মন্দির ও শিব মন্দির বলা হয়, কেন এখানে রামেরও পুজো হয়, শিবেরও পুজো হয় বড় করে। আর এই মন্দিরে সর্বদেবতা বিরাজ করছে। মন্দিরে পাশেই কালী মন্দির গড়ে উঠেছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। মা কালী হলেন হিন্দু দেবী, যিনি শক্তির দেবতা। কালী মূলত গাঢ় নীল ও কালো রঙের। কালী পুজো তন্ত্রমতে। নমস্কার বন্ধু, আজ আপনাদের রামনগরের রাম মন্দির ও শিব মন্দির একই ছাদের তলায় প্রত্যেক দেবতা বিরাজ করছে। শ্রাবণ মাস শিব পুজো উপলক্ষে শ্রাবণ মাসের সোমবার এনেছি এবং এই মন্দির দর্শন করাবার পর আপনাদের যদি ব্লগটা দেখে ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ।